এবার আমরা নদীর ক্ষয়কার্যের যা যা পদ্ধতি বা প্রসেস সেগুলো ভালো করে দেখে নেব। নদীর ক্ষয় কাজের মধ্যে কি কি প্রসেস রয়েছে। প্রথমে হচ্ছে দ্রবণজনিত ক্ষয়। দ্রবণজনিত ক্ষয় মানে কি নিশ্চয়ই বুঝতে পারছো, কিছু যখন মিশে যাচ্ছে নদীর জলের সঙ্গে, দ্রবীভূত হয়ে যাচ্ছে যখন, তখন যে পরিমাণ ক্ষয় আমরা দেখতে পাই সেটাই হয়তো দ্রবণজনিত ক্ষয়। তাহলে এখানে উদাহরণটা বা সংজ্ঞাটা কি দিচ্ছে? চুনাপাথর জাতীয় শিলা যদি কোনো নদী বহন করে নিয়ে যায় তবে তা সহজেই দ্রবীভূত হয়। কি ধরনের শিলা? চুনাপাথর জাতীয় শিলা। এগুলো কিন্তু মনে রাখতে হবে। কি ধরনের শিলা? চুনাপাথর জাতীয় শিলা। ঘর্ষণজনিত ক্ষয় বলতে আমরা কি বুঝি? এরপরে নেক্সট যেটা বলছে ঘর্ষণজনিত ক্ষয়। নদীবাহিত বড় বড় পাথরের টুকরো পরস্পরের ঘর্ষণে ভেঙে গিয়ে ছোট কণায় যখন পরিণত হয় এবং ছোট কণা থেকে পলিতে পরিণত হয়। আমরা ছোটবেলায় পড়েছি না, দুটো পাথর যদি একে অপরের সঙ্গে ঘষো তাহলে পাথরে পাথরে ঘষে আগুনের আবিষ্কার করেছিলেন আদিম মানুষেরা প্রথম, তাই তো? তাহলে ঘর্ষণ মানে হচ্ছে বারবার ঘষার ফলে যখন একটা পাথরের কোনো অংশ ক্ষয়প্রাপ্ত হবে বা ক্ষয়ে যাবে সেটাকে আমরা বলছি কি ঘর্ষণজনিত ক্ষয়। তাহলে ক্ষয়ে যেতে যেতে সেটা ছোট কণা পলিতে পরিণত হয়ে যাবে, সেটাকে আমরা কি বলছি? ঘর্ষণজনিত ক্ষয়। নেক্সট আমাদের কি আসছে? অবঘর্ষ। অবঘর্ষতে কি হচ্ছে? নদীতে এই যে ছোট ছোট কণা রয়েছে এবং তার সাথে যে নদীর খাত রয়েছে, এই কণা নদীর খাতে বারবার যখন ঘষা খাচ্ছে তখন কিন্তু উভয়ই পার্শ্ব ক্ষয় হয়ে থাকে। তোমাদের যদি একটা সিম্পল এক্সাম্পল দিই, এখানে ধরো একটা হাঁড়ি রয়েছে বা একটা কড়া রয়েছে, ঠিক আছে? এই হাঁড়ি বা কড়াতে ধরো অনেক ছোট ছোট পাথর রয়েছে, ঠিক আছে? অনেক ছোট ছোট পাথর রয়েছে এই হাঁড়িতে বা কড়াতে। তাহলে এই হাঁড়িতে যখন জল আমি যদি হঠাৎ করে ঘুরিয়ে দিই অনেক জোরে এবং হাঁড়ির মুখটা যদি আমি চাপা দিয়ে দিই, তাহলে কিন্তু এই জল এই যে সাইডগুলো রয়েছে, ঠিক আছে, হাঁড়ির এই যে এজেস গুলো রয়েছে, এই যে কোনাগুলো রয়েছে, এগুলোতে বারবার ঘষা খেতে খেতে কিন্তু জিনিসটা ভেঙে যাবে বা ক্ষয়ে যেতে শুরু করবে। এটা যদি প্লাস্টিকের মেটেরিয়াল হয় অনেক আগে ক্ষয়ে যাবে, স্টিল হলে একটু কিছুদিন থাকার পর থেকে কিন্তু নষ্ট হতে থাকবে। এই প্রসেসটাকেই বেসিক্যালি আমরা বলে থাকি কি অবঘর্ষ। এটাকে আমরা বলে থাকি অবঘর্ষ। তাহলে নদীবাহিত প্রস্তরখণ্ডের খণ্ডের সঙ্গে নদীগর্ভের সংঘর্ষের ফলে নদী খাতে নিম্ন এবং পার্শ্ব ক্ষয় উভয় ধরনের ক্ষয় আমরা কিন্তু দেখতে পাই। নদী খাতে কি কি ক্ষয় হয়? নিম্ন ক্ষয় হয় এবং পার্শ্ব ক্ষয় হয়। তাহলে এটাও আরো দুটো তুমি ইনফরমেশন নতুন পেলে। আমরা দু ধরনের ক্ষয় দেখতে পাই এবং তার ফলে দু ধরনের ভূমিরূপও তৈরি হয়, সেটাও আমরা পড়বো পরবর্তী ক্ষেত্রে।
তাহলে নদীতে দু ধরনের ক্ষয় হয়, একটা নিম্ন ক্ষয় যেটা নিচের দিকে দেখতে পাই আমরা, আর একটা হয় পার্শ্ব ক্ষয় যেটা পাশে বা ল্যাটারাল ইরোশন যেটাকে আমরা ইংলিশে বলি, পাশের দিকে ক্ষইতে দেখতে পাই। তাহলে নদী রিলেটেড এই যে হাইড্রোলজিক্যাল সাইকেল বা তোমরা এক্ষুনি যেটা পড়লে জলচক্র, সেখানে নদীর কি কি ভূমিকা, নদী অববাহিকা কাকে বলা হয়, জলবিভাজিকা বলতে আমরা কি বুঝি, নদীর বিভিন্ন গতিবেগ উচ্চ, মধ্য এবং নিম্ন গতি, এবং এই উচ্চ, মধ্য, নিম্ন গতি কোন কোন সময় কোন কোন জায়গাতে হচ্ছে তার প্রপার উদাহরণ দিয়ে এই সেশনটায় এই এই জিনিসগুলো করানো হলো, ইনক্লুডিং নদীর কাজ এবং কি কি ধরনের ক্ষয় কাজ নদীতে হয়। তিন ধরনের কাজ সম্পর্কে আমরা পড়েছি, নদীর কি কি ধরনের ক্ষয় কাজ হয় সেগুলো আমরা এতক্ষণ অবধি দেখলাম। আর আরেকটা বাকি আছে যেটা হচ্ছে জলপ্রবাহের দ্বারা ক্ষয়, যেটা অসংলগ্ন এবং দুর্বল অংশগুলিকে জলের মধ্যে যদি ভেঙে দেওয়া হয় নদীর পাশের অংশ, তখন সেখানে আমরা জলপ্রবাহের দ্বারা ক্ষয় হতে দেখি।